দুনিয়ার দুঃখ, কষ্ট আর যন্ত্রণাগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। এগুলোকে পাশ কাটানো যায় না। ধৈর্য, তাওয়াক্কুল আর ইমানের শক্তি দিয়ে এগুলোর মুখোমুখি হতে হয়। এখানে এক একজনের জীবনের দুঃখ কষ্ট এক এক রকম, কোনোটা ব্যক্তিগত, আবার কোনোটা সমষ্টিগত। দুঃখ আর যন্ত্রণার ধরনগুলো যেমনই হোক না কেন, আমাদের সবসময় বিশ্বাস রাখতে হবে একমাত্র এবং কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। একমাত্র তিনিই পারেন আমাদেরকে এই সমস্ত যন্ত্রণার হাত থেকে মুক্তি দিতে। দুঃখ উপশমের ক্ষমতা কেবল তারই হাতই। জীবনের দুঃখ আর যন্ত্রণার দিনগুলোতে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের মতো হাহুতাশ না করে আল্লাহর ব্যাপারে সামান্যতম সন্দেহ আর অবিশ্বাসকে জায়গা দেব না আমাদের অন্তরে। আমাদের বিশ্বাস হবে নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, যিনি মরণ ব্যাধিতে জীবন বিপন্ন হওয়ার মুখেও যিনি আল্লাহ তাআলার উপর থেকে একটা মুহূর্তের জন্যও ভরসা হারাননি। অন্তরের সবটুকু বিশ্বাস আর ভালোবাসা থেকে যিনি বলেছিলেন, দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করেছে, আপনি তো দয়ালুর মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আমাদের তাওয়াক্কুল হবে নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, যখন প্রিয়তম সন্তানকে হারিয়ে তিনি বলেছিলেন, আমার দুঃখ আর বেদনা আমি কেবল আল্লাহর সমীপেই নিবেদন করছি। আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, যাকে আল্লাহ গভীর সমুদ্রের মাঝে বিশাল দেহের অধিকারী তিমির পেটের ভিতরে রেখেছিলেন এবং তিনি আল্লাহর উপর আস্থা রেখেই ধৈর্য ধারণ করেছিলেন। হে আল্লাহ, তুমি আমাদের তোমার প্রিয় নবীদের মতো কবুল করে নাও। আমিন।